নেত্রকোনা জেলা সদরের ময়মনসিংহ সড়কের নাগরা এলাকায় Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন অফিসের একটি পরিত্যক্ত ভবনের ছাদ ভাঙার সময় ধসে পড়া ছাদের নিচে চাপা পড়ে ৩ শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২ জন। বৃহস্পতিবার বিকেল ৪:৪৫টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ এ তথ্য নিশ্চিত করেছেন। আহত সাইফুল ও হাসান নামের ২ শ্রমিককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও শ্রমিক নসু সর্দার জানান, তারা ৬ জন একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের আওতায় Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি পরিত্যক্ত ভবন অপসারণ করছিলেন। বিকেল ৪:৪৫টার দিকে ভাঙাভাঙির সময় হঠাৎ ভবনের গ্যারেজের অংশের ছাদটি ধসে পড়ে। এ সময় ৫ শ্রমিক ছাদের নিচে চাপা পড়েন। খবর পেয়ে দমকল বাহিনী ও স্থানীয় জনতা ছুটে এসে উদ্ধার কাজ পরিচালনা করেন। নেত্রকোনা ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার আজিজুর রহমান বলেন,
পুরাতন একটা ভবন, তার আশেপাশে থেকে ওয়াল সরাই ফেলছে, শুধু দুটি ভীমের উপরে ছিল, হয়তো ভীমের লুট নিতে পারে নাই, ছাদ ধসে পড়ছে। পরে আমরা ওই স্পট ডেড দুজন উদ্ধার করি, আর একজন আগেই পার্শ্ববর্তী জনসাধারণ উদ্ধার করে ফেলে আর কি। আহত দুইজন হাসপাতালে প্রেরণ করছে, সেটা স্থানীয় লোকজনে প্রেরণ করছে।
নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ বলেন, নিহতদের সুরতহাল প্রতিবেদন তৈরির জন্য মর্গে পাঠানো হয়েছে। তাদের স্বজনদের সাথে কথা বলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ঘটনাস্থলে উপস্থিত থাকা অনেকে বলছেন, ঠিকাদার নিয়োজিত ভবন ভাঙায় শ্রমিকদের কারো কোনো সুরক্ষা সামগ্রী ছিল না। এ ব্যাপারে কথা বলতে চাইলে বিএডিসি সেচ ভবনের কর্মরত কোনো ব্যক্তিকে পাওয়া যায়নি।